বর্তমান সময়ের প্রেক্ষিতে মুহাম্মাদ শহিরুল্লাহের একটি কবিতা বাতাসে লাশের গন্ধ আজও আমি বাতাসে লাশের গন্ধ পাই আজও আমি মাটিতে মৃত্যুর নগ্ন নৃত্য দেখি ধর্ষিতার কাতর চিৎকার শুনি আজও আমি তন্ডার ভিতরে এ দেশকে ফুলে গেছে সেই দুঃস্বপ্নের রাত সেই রক্তাক্ত সময় বাতাসে লাশের গন্ধ ফাসে মাটিতে লেগে আছে রক্তের দাগ এই রক্ত মাখা মাটির ললাট ছুঁয়ে একদিন যারা বুক বেঁধেছিল জেগে থাকে রাত্রির গুহায় এ যেন নষ্ট জন্মের লজ্জায় আরষ্ট কুমারী জননী স্বাধীনতা একে তবে নষ্ট জন্ম একই তবে পিতাহীন জননীর লজ্জার ফসল জাতির পতাকা খামছে ধরেছে আজ পুরনো শকুন বাতাসে রাসের গন্ধ নিয়ন আলোয় তবু রক্তকীর দেহে দোলে মাংসের তুফান মাটিতে রক্তের দাগ চালের গুদামে তবু জমা হয় অনাহারি মাংসের হার এ চোখে ঘুম আসে না সারা রাত আমার ঘুম আসে না তন্দার ভেতরে আমি শুনে ধর্ষিতার করুন চিৎকার নদীতে পানার মতো ভেসে থাকা মানুষের পচা লাশ, মুন্ডহীন বালিকার কুকুরে খাওয়া বিভৎস শরীর ভেসে উঠে চোখের ভিতরে আমি ঘুমোতে পারি না আমি ঘুমোতে পারি না রক্তের কাফরে মোড়া কুকুরে খেয়েছে জারে শকুনে খেয়েছে যারে সে আমার ভাই সে আমার মা সে আমার প্রিয়তম পিতা স্বাধীনতা সে আমার স্বজন হারিয়ে পাওয়া একমাত্র স্বজন স্বাধীনতা আমার প্রিয় মানুষের রক্ত কেনা অমূল্য ফসল ধর্ষিতা বনের শাড়ি ওই আমার রক্তাক্ত জাতির পতাকা